শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ ষষ্ঠ স্কন্ধ দ্বাদশ অধ্যায়। শ্রী শুকদেবজি বললেন, বৃত্তাসুর রণভূমিতে নিজের শরীর ছাড়তে চাইছিল, কিন্তু তার বিচারে ইন্দ্রকে পরাজিত করে জয়প্রাপ্তি করার চেয়ে তার হাতে মৃত্যুবরণ করে ভগবান প্রাপ্তি করাই শ্রেষ্ঠ ছিল। সেই জন্য যেমন প্রলয়কালীন জলের মধ্যে কৈটভাসুর ভগবান বিষ্ণুকে আঘাত করার জন্য দৌড়ছিলেন, সেরকমই তিনিও ত্রিশূল উঠিয়ে ইন্দ্রের উপর আক্রমণ করলেন। বীর বৃত্তাসুর প্রলয়কালীন অগ্নির মতো নিজের তীক্ষ্ণ নখযুক্ত ত্রিশূলটিকে ঘুরিয়ে অত্যন্ত বেগের সাথে ইন্দ্রের উপর চালিয়ে দিলেন আর অত্যন্ত ক্রোধের সাথে সিংহনাদ করে বললেন, পাপী ইন্দ্র, এখন তুই আর বাঁচতে পারবি না। ইন্দ্র যখন এটা দেখলেন যে সেই ভয়ঙ্কর ত্রিশূল আকাশপথে তার দিকে ঘুরে ঘুরে আসছে, তখন সে কোনো প্রকারের অধীরতা প্রকট না করে সেই ত্রিশূলের সাথে বাসুকী নাগের মতো বৃত্তাসুরের বিশাল ভুজা নিজের শত গাঁটযুক্ত বজ্রের দ্বারা কেটে ফেললেন। বৃত্তাসুরের একটা হাত যখন কেটে গেল, তখন সে আরও রেগে গেল আর সে নিজের বজ্রধারী ইন্দ্রের কাছে গিয়ে তাহার ঠোঁটের কাছে আর গজরাজ ঐরাবতের উপরে এমন প্রহার করলেন যে তাহার হাত থেকে সেই বজ্র পড়ে গেল। বৃত্তাসুরের এই অত্যন্ত অলৌকিক কার্যকে দেখার পর দেবতা, অসুর, চারণ, সিদ্ধগণ আদি সকলেই প্রশংসা করতে লাগলেন, কিন্তু ইন্দ্রের সংকট দেখার পর তাহারাই বারবার হায় হায় করে চিৎকার করতে লাগলো। সেই বজ্র ইন্দ্রের হাত থেকে পড়ে গিয়ে বৃত্তাসুরের কাছে পৌঁছেছিল, আর সেই জন্য ইন্দ্র লজ্জাতে সেটি আর উঠালেন না। তখন বৃত্তাসুর বললেন, ইন্দ্র, তুমি বজ্র উঠিয়ে নিজের শত্রুকে মেরে ফেলো, এটা বিষাদ করার সময় নয়। সর্বজ্ঞ সনাতন আদি পুরুষ ভগবানই জগতের উৎপত্তি, স্থিতি এবং প্রলয়কারীতে সমর্থ। ওনার অতিরিক্ত দেহাভিমান এবং যুদ্ধের জন্য উৎসুক আততায়ীদেরকে সর্বদা পরাজয় হতে হয়। তারা কখনো জিতে যায়, আবার কখনো হেরে যায়। এই সমস্ত লোক এবং লোকপাল জলের মধ্যে ফেসে যাওয়া পাখিদের মতো, যাহার অধীনতায় বিবশ হয়ে চেষ্টা করতে থাকে, সেই কালই সকলের জয় এবং পরাজয়ের কারণ। সেই কাল মানুষের মনোবল, ইন্দ্রিয় বল, শরীর বল, প্রাণ, জীবন এবং মৃত্যুরূপে স্থিত রয়েছে। মনুষ্য তাহাকে না জেনে জড় শরীরকেই জয় পরাজয় আদির কারণ ভেবে থাকে। যেমন কাঠের পুতলি আর যন্ত্রের হরিণ নাচায় যারা, তাহার হাতেই সেগুলি নাচতে থাকে, সেরকমই তুমি সমস্ত প্রাণীদেরকে ভগবানের অধীন মেনে নাও। ভগবানের কৃপা প্রসাদ না হলে পুরুষ, প্রকৃতি, মহত্তত্ত্ব, অহংকার, পঞ্চভূত, ইন্দ্রিয় আদি এবং অন্তঃকরণ চতুষ্টয়, এগুলির মধ্যে কেউই এই বিশ্বের উৎপত্তি আদি করতে সমর্থ হতে পারে না। যারা এটা জানে না যে ভগবানই সমস্ত কিছুর নিয়ন্ত্রণ করেন, তারা এই পরতন্ত্র জীবকে স্বতন্ত্র কর্তা ভোক্তা মনে করে। বস্তুত স্বয়ং ভগবানই প্রাণীদের দ্বারা প্রাণীর রচনা এবং তাদের দ্বারা তাহার সংহার করেন। যখন কোনো ব্যক্তির সময় খারাপ চলে তখন সেই মানুষের মৃত্যু এবং অপযশ প্রাপ্তি হয়। আবার সময় ভালো চললে তাহার আয়ু, লক্ষ্মী, যশ এবং ঐশ্বর্য আদি আপনা আপনি এসে যায়। সেই জন্য যশ, অপযশ, জয়, পরাজয়, সুখ, দুঃখ, জীবন, মরণ এগুলির মধ্যে কোনো কিছুতেই ইচ্ছা বা অনিচ্ছা না রেখে সমস্ত পরিস্থিতির মধ্যে সমভাব রেখে চলা উচিত। হর্ষ এবং শোকের মধ্যে বশীভূত না হওয়া দরকার। সত্য, রজ আর তম এই তিনটি গুণ প্রাকৃতিক। অতএব যে পুরুষ আত্মাকে তাহার সাক্ষী মাত্র মনে করে সে তাহার কোনো দোষগুণের মধ্যে লিপ্ত হয় না। দেখো, তুমি আমার হাত এবং অস্ত্র কেটে এক প্রকারে আমাকে পরাস্ত করে দিয়েছ, তবুও আমি তোমার প্রাণ নেওয়ার জন্য যথাশক্তি প্রচেষ্টা করে যাচ্ছি। এটা কীরকম যুদ্ধ? এটা একটা জুয়ার খেল। এর মধ্যে প্রাণের বাজি লাগানো রয়েছে। এতে প্রথম থেকে কেউ জানে না কে হারবে আর কে জিতবে। বৃত্তাসুরের এই সত্য এবং নিষ্কপট বচন শোনার পর ইন্দ্র তাহাকে আদর করলেন এবং বজ্র উঠালেন। তারপর হাসতে হাসতে বললেন, দানবরাজ, সত্যি তুমি সিদ্ধ পুরুষ। তাই তো তোমার ধৈর্য, নিশ্চয় এবং ভাগবত ভাব এতটাই বিলক্ষণ রয়েছে। তুমি সমস্ত প্রাণীদের সুহৃদয় আত্মস্বরূপ জগদীশ্বরের অনন্য ভাবের দ্বারা ভক্তি করেছ। অবশ্যই তুমি সমস্ত লোককে মোহিতকারী ভগবানের মায়াকে পার করে গিয়েছ। তাই তো তুমি অসুরচিত ভাব ছেড়ে মহাপুরুষ হয়ে গিয়েছ। অবশ্যই এই বড় আশ্চর্যের কথা যে তুমি রজগুণ প্রকৃতির হয়েও বিশুদ্ধ সত্যস্বরূপ ভগবান বাসুদেবের মধ্যে তোমার বুদ্ধি দৃঢ়তার সাথে লাগিয়েছ। যে পরম কল্যাণের স্বামী ভগবান শ্রীহরির চরণে প্রেমময় ভক্তিভাব রাখে, তাহার এই জগতে ভোগের কি প্রয়োজন? যে অমৃতের সমুদ্রে বিহার করে, তাহার ক্ষুদ্র জলাশয়ের কি প্রয়োজন হতে পারে? এরপর যুদ্ধর মধ্যে শ্রেষ্ঠ মহাপরাক্রমী দেবরাজ ইন্দ্র আর বৃত্তাসুর
ধর্মের তত্ত্বজ্ঞানের অভিলাষাতে
একজন অন্যজনের সাথে কথা বলতে বলতে নিজেদের মধ্যে যুদ্ধ করতে লাগলো। দুজনের মধ্যে ভীষণ যুদ্ধ হওয়ার পর শেষে বৃত্তাসুরের হত্যা হয়ে গেল। সেই সময় আকাশে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজতে লাগলো। মহর্ষিগণের সাথে গন্ধর্ব, সিদ্ধ আদি বৃত্তঘাতী ইন্দ্রের পরাক্রম সূচিতকারী মন্ত্রের দ্বারা ওনার স্তুতি করতে লাগলেন আর বড় আনন্দের সাথে ওনার উপরে পুষ্পবর্ষণ করতে লাগলেন। সেই সময় বৃত্তাসুরের শরীর থেকে তাহার আত্মজ্যোতি বাইরে বেরিয়ে এলো আর ইন্দ্র আদি সমস্ত লোক দেখতে দেখতে সর্বলোকাতীত ভগবানের স্বরূপে লীন হয়ে গেল।